মামা এই যে সামনে যাবো, একটু কুত্তা মারা।
মামা আমার রূপে নালিতাবাড়ি কোনো রিক্সা চালক আছে? আর আমার গাড়ি জেটান।
হ হ আমি আইতাছি।
আমি আধা ঘন্টা যাবত বই আছি, তোমার আসার কোনো খবর নাই।
এই মামা সামনে যাবো।
হ যামই তো।
এই চলেন চলেন চলেন, দ্রুত চলেন। হ্যালো, হ্যাঁ আচ্ছা আচ্ছা আমি আইতাছি, রাখতাছি, আমি রিক্সা ধরছি।
মামা কই যাবাইন?
তুমি চালো কুত্তা মারা রেস্টুরেন্টের সামনে আও।
মামা এই যে সামনে যাবো, একটু কুত্তা মারা।
হ যাউন তো যাবই।
তাহলে যান যান যান, তাড়াতাড়ি যান।
মামা আমার রূপে নালিতাবাড়ি কোনো রিক্সা চালক আছে? মামা সারা রাত দিন চব্বিশ ঘন্টা আমি গাড়ি চালাই, আর আমার গাড়ি জেটান মনে করলাম বিমান ফেল। মাঝে মধ্যে আমি বিমানের সাথে রেস খেলি, বুঝছুন? যামু তাহলে
যান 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 যান, চালু যান রে ভাই, যান যান, সময় নাই, চালু যান।
মামা, তাহলে যাই।
এই মামা এরম লাগাই দিছুন কে? ভালা মতো যান, তাড়াতাড়ি যান।
দেখছেন মামা কি জোরে গাড়ি চালাই আমি? মামা দেখছুন আমি কেমনে গাড়ি চালাই? আমার রূপে নালিতাবাড়ি শহরে কেউ গাড়ি চালাবার পাইবো? আসান কারবার গাড়ি দেখি আমার এলাই এলাই চলে, পিছে যাই দিদি কেডা? এই মামা এনে গাড়ি ধাক্কাইতেছুন, গাড়ি ধাক্কান লাগবো।
এই ধুম মিয়া, আনে ফসকে আমি জোরে দিছুন মিয়া, আনে গাইতে যাইতে আমি না।
আইন মামা আইন আইন, এনে নেকেতেছি, আমার গাড়ি বিরাট চলে, আইন।
হেই মিয়া সারুন মিয়া, হেই মিয়া, যান মিয়া, যান যান।